আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। প্রিয় বন্ধুরা, আজকে আমি কবর থেকে ফিরে আসা এক যুক্তির কিছু কথা বলবো। গল্পটি শুনলে আমি আশা করি আপনাদের অন্তরে আল্লাহ তাআলার ভয় সৃষ্টি হবে ইনশাআল্লাহ। করাচির গুলশান ইকবাল এলাকায় বাইতুল করম জামে মসজিদে মাওলানা মুফতি আব্দুর রউফ ওয়াজ করার সময়ে একটি বিস্ময়কর ঘটনা বর্ণনা করেন। তিনি বলেন, ঘটনাটি ঘটেছে পাকিস্তানের গিলগিট অঞ্চলে। একজন লোক একটি কবরের পাশ দিয়ে যাওয়ার সময় তার কানে নারী কণ্ঠে চিৎকার ভেসে এলো, আমাকে বের করো, আমি বেঁচে আছি। আবার সে শুনতে পেল, আমাকে বের করো, আমি বেঁচে আছি। একাধিকবার এ আওয়াজ শোনার পর লোকটি লোকালয়ে গিয়ে লোকদের জানালেন। অনেকে কবরের পাশ দিয়ে গিয়ে একই আওয়াজ শোনার পর স্থানীয় মসজিদের ইমাম সাহেবের মতামত জানার জন্য গেল। ইমাম সাহেব কবর খুঁড়ে মেয়েটিকে বের করার সিদ্ধান্ত জানালেন। কবরের উপরের মাটি সরিয়ে একখানি তক্তা সরিয়ে দেখা গেল কবরের ভিতর মেয়েটা বসা এবং উলঙ্গ, তার গায়ে কাফন নাই। মেয়েটি বলল, আমাদের বাড়ি গিয়ে আমার জন্য পোশাক নিয়ে আসো। দ্রুত গিয়ে একজন পোশাক নিয়ে এসে কবরের ভিতরে ছুড়ে দিল। পোশাক পরিধান করে কবর থেকে আপাদমস্তক ঢেকে বের হয়ে মেয়েটি দ্রুত নিজের বাড়িতে গেল এবং একটি কামরায় প্রবেশ করে ভিতর থেকে দরজা বন্ধ করে দিল। তাকে দরজা খুলে দিতে বলা হলে সে বলল, দরজা খুলে দিচ্ছি, তবে খুব সাহসী লোক ব্যতীত কেউ আমার কামরায় আসবেন না, কারণ আমাকে দেখলে হার্ট ফেল করতে পারে। কয়েকজন সাহসী লোক ভিতরে প্রবেশ করলো। মেয়েটি প্রথমে তার মাথার কাপড় সরালো। দেখা গেল তার মাথার চুল তো নেই, চুলের নিচে মাথার চামড়াও নেই। এরকম হওয়ার কারণ জানতে চাইলে সে বলল, বেঁচে থাকার সময় আমি মাথার চুল খোলা রেখে পথে ঘাটে চলাফেরা করতাম, বেগানা পুরুষদেরকে আমার চুলের সৌন্দর্য দেখাতাম। এ কারণে আমার মাথার চুল চামড়াসহ সব চুল টেনে টেনে তুলে ফেলা হয়েছে। তারপর তারপর মেয়েটির চেহারা দেখালো। দেখা গেল তার উপরের ঠোঁট কেটে ফেলা হয়েছে। চেহারায় শুধু দুই পাটি দাঁত ছাড়া আর কিছু অবশিষ্ট নেই। ঠোঁট কেন নাই জিজ্ঞাসা করায় সে বলল, বেঁচে থাকা অবস্থায় দুই ঠোঁটে লিপস্টিক লাগিয়ে বেপর্দা অবস্থায় ঘরের বাইরে বেগানা পুরুষদের মধ্যে বিচরণ করতাম, এ কারণে আমার ঠোঁট কেটে ফেলা হয়েছে। এরপর সেই মেয়েটি তার হাত পায়ের নখবিহীন আঙ্গুল দেখালো। তার একটি নখও নেই। নখের কি হয়েছে আমি জিজ্ঞেস করায় সে বলল, আমি হাত পায়ে এবং আঙ্গুলে নেল পালিশ লাগাতাম, এর জন্য আমার হাত পায়ের নখ তুলে ফেলা হয়েছে। মাথা, ঠোঁট এবং নখ দেখানোর পর মেয়েটি আর কোনো কথা বলল না, বেহুশ হয়ে ঢলে পড়ল। দেখা গেল তার প্রাণহীন দেহ পড়ে আছে। আত্মীয় স্বজন কাঁদতে কাঁদতে মেয়েটিকে পুনরায় তার কবরে দাফন করে দিল। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এ পাপগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করে, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।